সকল দর্শনার্থীরা, আপনারা এখন দর্শন করছেন উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর জাফরপুরের 15 হাত কালী মাকে। এই মায়ের পুজো শুরু হয়েছিল 14 হাত মূর্তি তৈরি করে। তা কেন 15 হাত মূর্তি তৈরি করা হলো সেটা সম্পর্কে আমরা আজ জেনে নেব। তার জন্য আপনারা সকলে সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরো দর্শন করুন। আর ভিডিওটি পুরো দর্শন করার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন তাদের যদি ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। রাধে রাধে, জয় মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি ব্যারাকপুরের জাফরপুর 14 হাত কালীতলা। আমরা এই মাকে 14 হাত কালী নামেই জানতাম, কিন্তু আমি গত বছরেও এসেছিলাম, ভিডিও করে আপনাদেরকে দিয়েছিলাম। আমি গত বছর এসে দেখেছিলাম যে এই কালীমা 15 হাত কালীতলা নামেই পরিচিত, কিন্তু আমরা ছোট থেকেই জেনে এসেছি এই মা 14 হাত কালীতলা নামে পরিচিত ছিল। এখন 15 হাত কালী কেন হয়ে গেল তার সম্পূর্ণটাই তথ্য আমরা জেনে নেব এখানে একজনের সদস্য থেকে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন, ভিডিওটি পুরো দর্শন করুন। আমি এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি মায়ের মন্দিরের সামনে। মায়ের মূর্তি এখন অঙ্গরাগ চলছে, আপনারাও দূর থেকে দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে সামনে নিয়ে গিয়েও আমি দর্শন করাবো। আগামীকাল শনিবার অর্থাৎ 6ই এপ্রিল এই মায়ের পুজো। তো আপনারা সকলেই আসুন, এই মা খুবই জাগ্রত, মা সবার মনের আশা মনের কামনা পূরণ করে থাকেন। আর হ্যাঁ, এবার বলি এই মন্দিরে আসতে হলে কীভাবে আসবেন। যারা ব্যারাকপুরের বাসিন্দা তারা তো জানেনই যে এই মন্দির কোথায়, আর যারা বাইরে দূরে থেকে আসবেন অর্থাৎ শিয়ালদাগামী লোকাল ট্রেন ধরে যারা আসতে চাইছেন তারা শিয়ালদাগামী লোকাল ট্রেন ধরে আসুন, নামুন ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে অটো, টোটো, বাস আপনারা পেয়ে যাবেন। তা করে চলে আসবেন, বলবেন জাফরপুরে যাব। জাফরপুরে নেবে কাউকে জিজ্ঞেস করবেন 14 হাত কালীতলা যাব, ওখান থেকে টোটো করে একদম মন্দিরের সামনেই চলে আসতে পারবেন। আপনারা সকলেই আসুন, মাকে দর্শন করুন, মায়ের পুজো দিন। আর এখানে 15 দিন ব্যাপী মেলাও হয়ে থাকে। আপনারা এই না যে শনিবার কালকে পুজো দিতে না পারলেও আপনারা দুদিন বাদেও আসতে পারবেন, মাকে দর্শন করতে পারবেন। আপনাদের মনের আশা, কামনা, ইচ্ছা সব কিছু মায়ের কাছে বলতে পারবেন, জানাতে পারবেন। মা সকলেরই মনের আশা কামনা পূরণ করে থাকেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের সকল বন্ধু বান্ধব পরিবারের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন যে এই মা কতটা জাগ্রত বা সকলেই যেন মায়ের কাছে আসতে পারেন আর মাকে দর্শন করতে পারেন। মায়ের সামনে চলে এসেছি, উপস্থিত হয়েছি। তো আমি এখানে এক সদস্য দাদাকে পেয়েছি। এই দাদার থেকে সম্পূর্ণ এই মায়ের তত্ত্ব সম্বন্ধে জেনে নেব। আপনারা দর্শন করুন আর শ্রবণ করুন। তা চলুন তাহলে আমরা জেনে নিই। দাদা, আপনার নামটা প্রথমেই বলুন।
আচ্ছা, প্রথমে বলে রাখি, আমি যে শুধু এই পুজো কমিটির সদস্য বা ক্লাবের সদস্য তাই নয়, আমি এখানে দীর্ঘ কয়েক বছর ধরে আমি মায়ের পুজোটা আমি করি, ঠিক আছে। আগে আমার দাদু করতেন, তারপরে আমার বাবা করতেন, এখন বর্তমানে মা আমার দ্বারা পূজিত হচ্ছে এবং আমরা তার সঙ্গে আরও অনেকজন থাকি ব্রাহ্মণরা। আমার নাম সুবীর চক্রবর্তী। এই পুজোটা এবছর নিয়ে 63 বছর পদার্পণ করতে চলেছে। এই পুজোটার ইতিহাস যদি মানে আমরা প্রত্যেক বছরই সবাইকে বলে থাকি কেন পুজোটা আরম্ভ হলো, এই পুজোটা কেনই বা 15 হাত উচ্চ কালী পুজো হিসাবে বিবেচিত হলো, তার জন্যে আমাদের বাংলাদেশের ময়মনসিংহ জেলায় এক ভদ্রলোক বাস করতেন, তার নামটা এখন আমার মনে পড়ছে না, যাই হোক, সেই ভদ্রলোককে তার কোনো যত সন্তান হতো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তারা মারা যেত। তখন সেই সময় একদিন মা তাকে স্বপ্ন দেখায় সেই ভদ্রমহিলাকে, ওনার স্ত্রীকে, যে তুই আমার ভালো করে পুজো দে, তাহলে তোর সন্তান ভালো থাকবে এবং জীবিত থাকবে, চিরজীবী হয়ে থাকবে। যাই হোক, এমত অবস্থায় সে পুজো দেবে বলে মায়ের কাছে মানত করে। সেই সময় তার একটি পুত্র সন্তান হয়, কিন্তু ওই ভদ্রমহিলা মায়ের পুজো দিতে ভুলে যায়। পুত্রের যখন বয়স প্রায় 14 বছর, তখন মা আবার তাকে স্বপ্নের মধ্যে দৈববাণী শোনায় যে কি হলো, তুই আমার পুজো দিতে ভুলে গেলি, বা তোর সামনে বড় বিপদ আসছে। যাই হোক, এভাবে সেই সময় বাংলাদেশ ভাগ হয়, মনমোহন সিং জেলার থেকে উনি বাংলাদেশের একটা রাইট হয়েছিল, সেখান থেকে তিনি আমাদের ভারতবর্ষে আসে। কালক্রমে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে ব্যারাকপুর, ব্যারাকপুরে আমাদের পার্শ্ববর্তী গোপাল সাহা বাড়ির এখানে একটা বাড়িতে ভাড়া ছিলেন। যাই হোক, এবার সে দৈববাণী শুনে সে তার স্বামীকে বলেন, সেই ভদ্রলোক এবং তার স্ত্রী দুজনে মিলেই সেই সময় আজ থেকে প্রায় 63 বছর আগে আমাদের পাড়ায় আসেন, সবাইকে বলেন পাড়ার গুরুজনদের যে এই এই ব্যাপার, আমাকে মা দৈববাণী দেখিয়েছে, আমার মায়ের পুজো করতে হবে, আমি পারছি না, তোমরা যদি সবাই সহযোগিতা করো তাহলে আমি এই পুজোটা করতে পারবো। তখন আমাদের এই এলাকার যারা পণ্ডিত ব্যক্তি ছিলেন তারা বিধান দিলেন, যেহেতু 14 বছর হয়ে গেছে ছেলে, 14 বছর আগে মানত করা, তাই 14 হাত মূর্তি গড়ে পূজাটা করতে হবে। সেই থেকে 14 হাত কালী পুজোটা হলো প্রথম বছর। তারপরে বছর পূজাটা দেশ ভাগ বা কোনো যুদ্ধের জন্যে পুজোটা বন্ধ থাকে এক বছর। তারপরের বছর এক বছর বাদ দিয়ে আমাদের কালীতলা উন্নয়নী ক্লাব এই পুজোটার দায়িত্ব নেয় এবং এক হাত বৃদ্ধি করে 15 হাত উচ্চ কালী মায়ের পুজো করে। সেই থেকে পুজো হয়ে আসছে এবং এখানে শুধু আমাদের ব্যারাকপুর নয়, আমাদের রাজ্য এবং ভিন রাজ্য থেকেও বহু ভক্তবৃন্দ আসে। তারা নিজ নিজ মনে মানত করেন এবং তারা সুফলও পায়। এমন অনেক ঘটনা হয়েছে যা তার সুফল ঘটেছে, ঘটার পরে ফল পেয়েছে, ফল পেয়ে এখানে এসে মায়ের কাছে পুজো দিয়েও গেছেন। আমাদের পুজোটা এবছর অনুষ্ঠিত হবে আগামী আগামী 6 এপ্রিল শনিবার।
আগামী শনিবার,
এবছর একটু দেরি হয়ে গেল পুজোটা, কারণ গত বছর 8ই মার্চ ছিল। যেহেতু আমাদের তিথি অনুযায়ী পুজো হয়, চৈত্র মাসে শনিবার, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের শনিবারে পুজো হয় এবং শনিবারের পরে অমাবস্যার দিনও একটা পুজো হয় এবং সারা বছর এখন ঠাকুরটা থাকে। আগে মন্দির ছিল না, এবছর এত সুন্দর মন্দির হয়েছে, এত বড় মন্দির, এত বড় প্রতিমা নিয়ে মন্দির আমার মনে হয় না পশ্চিমবঙ্গে কোথাও আছে। এবং আপনারা মন্দিরের মধ্যে যে ঘন্টাটা দেখতে পাচ্ছেন, ঘন্টাটির ওয়েট হচ্ছে 1 কিলো 102 কেজি, 102 কেজি 870 গ্রাম এই ঘন্টাটির ওয়েট। এটা বাবা তারক
আচ্ছা, তো তো ওই 14 হাত মা, মানে কি ওটা কি এক বছরই পুজো হয়েছিল?
14 হাতটা এক বছরই হয়েছিল, যেহেতু এক বছর করতে পারেনি, ঠিক আছে, দেশে তখন বিভিন্ন রকমভাবে অস্থিরতা চলছে, যাই হোক সেই বছর বন্ধ হয়ে গেছিলো বলে পরের বছর সেটা এক হাত বৃদ্ধি করে 15 হাত, সেই থেকে এই অঞ্চলের নামও 15 হাত পুজো, কালী পুজো হচ্ছে এবং এই এলাকার নামও 15 হাত কালীতলা, ঠিক আছে।
হ্যাঁ, থেকে 15, সেই থেকে 15 হাত।
তাই আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সবার সকল ভক্তবৃন্দদের কাছে আমি অনুরোধ করছি, জাতি বর্ণ নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সকলেই আসুন। আমাদের এই পুজো উপলক্ষে আগামী 15 দিন ব্যাপী গ্রামীণ মেলা অনুষ্ঠিত হবে। আপনারা আসুন, সকলে মিলে সমবেত হন এবং মায়ের কাছে নিজ নিজ ফল কামনা করে নিজ নিজ মানত নিয়ে আসুন। মা মঙ্গলময়ী, মা আপনাদের সকলেরই মঙ্গল করবে। ধন্যবাদ।
তো ধন্যবাদ দাদা আপনার থেকে এই মায়ের সম্বন্ধে জেনে নেবার জন্য। তাও আমরা তাহলে জেনে নিলাম এই দাদার থেকে এই মায়ের সম্বন্ধে সমস্ত তত্ত্ব কাহিনীটা। আর হ্যাঁ, অবশ্যই এখানে মেলা হবে 15 দিন, মেলাতেও আসবেন। আর শনিবারে মায়ের পুজো আছে, পুজোতেও আসবেন।
আজ থেকে 62 বছর আগে এই সুদীর্ঘ পথ অতিক্রম করে এলাকার সকল সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং সহযোগিতাকে পাথেয় করে সেই 15 হাত উচ্চ শ্রী শ্রী কালী পূজা এবছর 63তম বর্ষে পদার্পণ করতে চলেছে।
এলাকার সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত একটি পুজো হল 15 হাত উচ্চ শ্রী শ্রী কালী পূজা। সকল মায়ের ভক্তবৃন্দরা অধীর অপেক্ষা করে থাকে প্রতি বছর এই পবিত্র দিনটির জন্য। এবছর বাংলা 23শে চৈত্র 1430, ইংরেজির 6ই এপ্রিল 2024 শনিবার রাত্রি 11টায় শুরু হবে মহাপূজা।
আপনাদের সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, বিগত বছরগুলোর মতো এবারেও আপনারা সকলে মিলে আমাদের পাশে এসে দাঁড়াবেন এবং নবনির্মিত মায়ের এই মন্দির প্রাঙ্গণে 15 হাত উচ্চ শ্রী শ্রী কালী পুজোয় আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আমরা চাই আপনাদের সকলকে সাথে নিয়ে আমাদের এই 63তম বর্ষের মায়ের আরাধনাকে সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক করে তুলতে। তাই আপনাদের সকলকে 23শে চৈত্র 1430, ইংরেজির 6ই এপ্রিল 2024 শনিবার মায়ের এই আরাধনায় সাদর আমন্ত্রণ জানাই। আপনারা সকলে মিলে আসুন, সহযোগিতার মনোভাব নিয়ে আমাদের এই 63তম বর্ষের মায়ের বন্দনাকে সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক করে তুলুন।
মায়ের আশীর্বাদ এবং মায়ের এগোতে পারি না। মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্পর্ক। মায়ের কাছে সন্তানের কিছুই অজানা থাকে না, কিছুই গোপন থাকে না। মা দূর থেকে সব বুঝতে পারেন। মায়ের সকল সন্তানের দুঃখ কষ্ট। আসছেন শ্রী শ্রী 15 হাত উচ্চ কালী মা।
এই মন্দিরের সন্ধ্যাবেলার লাইট সজ্জার যে দৃশ্যটা, সেটাও আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তাহলে মন্দিরটি দর্শন করলেন, মাকে দর্শন করলেন, আর মায়ের সম্বন্ধে আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে যে কিভাবে এই মায়ের পূজিত শুরু হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করেও জানাবেন। জয় মা 14 হাত কালী মায়ের জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। মন্দিরের ঠিক বিপরীত দিকেই এই মেলাটি বসে। মেলাটি চলে 15 দিন ধরে। আর মায়ের যে মূর্তিটি, সেই মূর্তিটি এখন সারা বছরেই এই মন্দিরে পূজিত হয়। আজ তাহলে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।